আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মধ্যে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা চুয়াল্লিশ নিয়ে আলোচনা করব, ক্লাস টু এর নূরানী। তো প্রথমে দেখো এখানে কিছু প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমাদেরকে করতে হবে। তো আমরা শুরু করছি। নাম্বার ওয়ান রয়েছে when flowers bloom, answer হবে ইন the spring. এরপর নাম্বার টু হচ্ছে প্রশ্ন হচ্ছে when is the sun hot, answer হবে ইন the summer. এরপর হচ্ছে নাম্বার থ্রি হবে when we see dews, answer হবে in the winter. Number four, which bird is ugly, answer the crow. Number five, which fruit is yellow, answer the banana. Number six, which season is nice to you, answer the spring. এ ছিল মূলত হচ্ছে প্রশ্ন উত্তর। আমরা এখন সি নাম্বারে চলে যাচ্ছি। সি নাম্বারে রয়েছে হচ্ছে যে আমাদেরকে এখানে ছয় ঋতুর নাম লিখতে বলছে, যে one two three four five six. এখানে দেখো write the name of six season below. Okay, তাহলে আমরা এখানে সিক্স সিজন বলতে হচ্ছে ছয় ঋতুর নাম লিখতে বলছে। তো আমরা ছয় ঋতুর নাম কিভাবে লিখবে কিভাবে এটা আমি দেখাই দিচ্ছি। ওকে, তো প্রথমে summer, rain, autumn, late autumn, winter, spring. তো এইভাবে তোমরা সি নাম্বারটা করে নেবে। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ডি নাম্বার। ডি নাম্বার রয়েছে কিছু শব্দ রয়েছে, সেগুলো দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তো আমরা শুরু করছি। এখানে প্রথমে অটাম, অটাম দিয়ে আমরা লিখবো autumn comes. A for winter, winter is cold, hot, summer is hot, dews, we see dews, cold, winter is cold, spring, spring is flowery, cloudy, the sky is cloudy, season, I like this season. তো এই ছিল মূলত হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।